আলাইকুম। আমরা নতুন বছরের নতুন গান নিয়ে আবার উপস্থিত হলাম। আমরা যে গানগুলো সার্চ দিয়ে আপনাদের দেখতে মন চাইলে Ar Siam vai channel search দিবেন, আমাদের গানগুলো পাবেন। চলো হাবিব ভাই, শুরু করি।
আচ্ছা ঠিক আছে, গান শুরু করুন।
নিদয়ারে বাইশা ভালো, নিদয়ারে বাইশা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, সে খারাটাই ভালা। নিদয়ারে বাইশা ভালো, নিদয়ারে বাইশা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, সে খারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, সে খারাটাই ভালা। উজাড় কইরা জীবন যৌবন সব সখিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। ওরে উজাড় কইরা জীবন যৌবন সব সখিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। আর সে আমারে পর করিল, সে আমারে পর করিল, বুকে দিয়া জ্বালা। আমার বন্ধুর মন ভালা না, সে হারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, সে হারাটাই ভালা। ওরে আমার চোখে দেখি যারে সাত রাজার ধন, তার চোখেতে আমি নাকি বিষেরই মতন গো, বিষেরই মতন। রে আমার চোখে দেখি যারে সাত রাজার ধন, তার চোখেতে আমি নাকি বিষেরই মতন গো, বিষেরই মতন। ওরে ওরে সে আমারে পর করিল, সে আমারে পর করিল, অন্যের দিয়ে মালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। ওরে আমার আমার করি যারে, সে তো আমার নাই, তার বুকেতে হইয়া গেছে পর মানুষের ঠাই গো, পর মানুষের ঠাই। ওরে আমার আমার করি যারে, সে তো আমার নাই, তার বুকেতে হইয়া গেছে পর মানুষের ঠাই গো, পর মানুষের ঠাই। ওই সালমানে কয় শেষ কদ, সালমানে কয় শেষ কদ, দুঃখের নদী।
নালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।